সাড়ম্বরে অনুষ্ঠিত হয়ে গেল নুপুর নিক্কনের বার্ষিক অনুষ্ঠান। দীর্ঘ বেশ কয়েক বছর ধরেই ধূপগুড়ি ও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার কচি কাঁচাদের নাচের প্রশিক্ষণ দিয়ে আসছে নুপুর নিক্কন। এই শিক্ষাঙ্গনের নৃত্যশিল্পীরা সারা বছরই জেলা সহ জেলার বাইরের বিভিন্ন অনুষ্ঠানে সুন্দর নৃত্য পরিবেশন করে থাকে। গত বছর থেকে নুপুর নিক্কনের তরফে বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। এবছর তাদের দ্বিতীয় বর্ষের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো ধূপগুড়ি পূর্ণশ্লোক মঞ্চে। এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে ভিড় জমান সকলেই। এবছরও অভিনব থিম ভাবনার মধ্য দিয়ে নৃত্যের প্রদর্শন মন কেড়েছে দর্শকদের। মূলত ক্লাসিক্যাল নৃত্যের ওপর এই বিশেষ অনুষ্ঠান আয়োজিত হয় এদিন। এদিনের অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন বিখ্যাত নৃত্যশিল্পী পারমিতা মৈত্র। নৃত্যালয়ের কর্ণধার ও আয়োজক সোমা চক্রবর্তী জানান, আমাদের এই কর্মসূচির প্রস্তুতি প্রায় সাড়ে চার মাস ধরে চলছে এবং দুশো পঁচিশ জন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। ধূপগুড়ি থেকে দীপ চৌধুরীর রিপোর্ট, আমাদের টিভি।
কাদের পক্ষ থেকে এই অনুষ্ঠান করা হলো এবং কী উপলক্ষে?
এটা নুপুর নিক্কন কত্থক কেন্দ্রের একটি নাচের স্কুল, সেই ওখান থেকেই প্রোগ্রামটা করা হলো এবং এটা হচ্ছে বার্ষিক অনুষ্ঠান, দ্বিতীয় বর্ষ। এখানে সবই ক্লাসিক্যালের ওপরে হয়েছে, বিভিন্ন রকমের, তার সঙ্গে লাইভ হয়েছে এবং ছোটদের বিভিন্ন রকম রবীন্দ্র নৃত্য থেকে আরম্ভ করে হিন্দি গানের উপরেও নাচ হয়েছে। সম্পূর্ণটাই কত্থক বেস। বিশেষ আকর্ষণ ছিল আমার গুরু শ্রীমতী পারমিতা মৈত্র, উনি এসছেন কলকাতা থেকে, উনি নিজে পারফরমেন্স করেছেন এবং আমারই আরেক গুরু ভাই ও কলকাতা থেকে এসছেন নীলম রয়, ও পারফরমেন্স করেছেন এবং আমাকে যারা তবলা, হারমোনিয়াম, এক্সট্রা একটু সাহায্য করেছেন, আর দাদা একজন কলকাতা থেকে এসছেন, সবাই কলকাতা থেকেই এসছেন। তারা এসে এখানে, এগুলো তো আমাদের ধূপগুড়িতে কিছুই পাই না, এটা তো আমাদের কাছে বিশেষ আকর্ষণ। আর।